বয়স বাড়ছে, এনার্জি কমছে, ত্বক কিশমিশের মতো হয়ে যাচ্ছে, ভয় ভীতি জীবনকে গ্রাস করে ফেলছে, আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যাচ্ছে, জীবনের বসন্ত টাটা বাই বাই করছে। এই অসহায় অবস্থার সময় সহায় সম্বল হয়ে প্রাকৃতির এক অপরূপ সৌন্দর্য নিয়ে হাজির হয়েছে আপনার সামনে আমলকি। আয়ুর্বেদ শাস্ত্রে আমলকিকে বলা হয় অমৃত, কারণ ত্রিদোষনাশক, কফ, বাত, পিত্ত ব্যালেন্স করে থাকে, তাই অমৃত আখ্যা দেওয়া হয়েছে। আধুনিক বিজ্ঞান এটা বিশ্বাস করে আমলকিতে 20% বেশি, অর্থাৎ 20 গুণ বেশি ভিটামিন সি আছে লেবুর চেয়ে। 100 গ্রাম আমলকিতে 900 মিলিগ্রাম ভিটামিন সি থাকে, যেখানে লেবুতে থাকে মাত্র 50 মিলিগ্রাম। তাই ভিটামিন সি এর রাজা বলা হয় আমলকিকে। এই অপরূপ সৌন্দর্য প্রাকৃতির দেওয়া ঈশ্বরের আশীর্বাদ বলতে পারেন আমলকিকে। রাজা বাদশারা প্রত্যেক দিন আমলকি সেবন করত নিজেকে সুস্থ, শক্তিশালী এবং দীর্ঘায়ু করার জন্য। এর মহিমা কিন্তু আমরা বুঝতে পারি না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে বিশ্বব্যাপী 70% মানুষই ভিটামিন সির ডেফিসিয়েন্সিতে ভুগছে, যার ফলে চুল পড়ে যাওয়া, স্কিন কুঁচকে যাওয়া, হজম শক্তি কমে যাওয়া, যৌবন ধরে রাখতে না পারা, অ্যান্টি এজিং মেনটেন করতে না পারা, অর্থাৎ বয়সের ছাপগুলো চলে আসছে। এই সমস্যার সহজলভ্য সমাধানই হলো আমলকি। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশন এক সার্ভে করেছিল, যার রিপোর্ট বলছে প্রত্যেক দিন 5 মিলিগ্রাম করে যদি আমলকি সেবন করা হয় জুস বা পাউডার হিসেবে, তাহলে 17% এলডিএল কোলেস্টেরল কমে যায় এবং 25% ইমিউন বুস্ট হয়ে থাকে। আবার জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশন এক প্রকাশিত রিপোর্ট বলছে যে যদি প্রত্যেক দিন দুবেলা করে আমলকি সেবন করা হয় তাহলে 18% মেটাবলিজম বুস্ট করা সম্ভব হয়, যার ফলে ফিটনেসে থাকা, ওয়েট ম্যানেজমেন্ট করা খুব সহজ হয়ে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিভাবে ন্যাচারাল ওয়েতে আপনি সুস্বাস্থ্যে থাকতে পারবেন এ বিষয়ে আমলকি কিভাবে আপনাকে সাহায্য করবে বিস্তারিত আলোচনা করব বিজ্ঞানের আলোকে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন নেক্সট ভিডিও নোটিফিকেশন যাতে আপনি খুব সহজে পেয়ে যান। আসুন আমরা বিজ্ঞানের আলোকে আলোচনা করি।
আমরা যে বিষয়গুলো ভিডিওতে আলোচনা করব, প্রথমত হচ্ছে আমলকি কেন অলৌকিক আশীর্বাদ মানুষের জীবনে, আমলকি শরীরে কিভাবে কাজ করে এবং কোন উপকারে লাগে। 3 নম্বর, আমলকি খাওয়ার সময়সীমা এবং কিভাবে খেতে হয়। 4 নম্বরে থাকছে 21 দিন আমলকি চ্যালেঞ্জ নিয়ে আপনি শরীরের কোন কোন পরিবর্তনগুলো পরখ করে দেখতে পারেন, সত্যিই আমলকি অমৃত কিনা। চলুন, নাম্বার 1, আমলকিকে কেন অলৌকিক আশীর্বাদ বলা হয়? প্রকৃতির দেওয়া এই ফল 6 স্বাদে ভরপুর: টক, ঝাল, মিষ্টি, নোনতা, কষা, তিতো। আমলকিতে এমন কিছু উপাদান আছে যা আমাদের কোষে প্রাণের সঞ্চার ঘটে এবং কোষ উজ্জীবিত হয়ে ওঠে, যার ফলে শরীর ভিতর থেকে সুস্থ আর শক্তিশালী হয়ে ওঠে এবং দীর্ঘজীবী হতেও সাহায্য করে। সবচেয়ে মজার ব্যাপার, প্রত্যেক দিন আমলকি সেবনে আপনার যৌবন শক্তি বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ বাবার দেওয়া এই ক্যালেন্ডার সহজে বয়সের ছাপ পড়বে না। আমলকির যে গুণটা সবচেয়ে অবাক করে দেওয়ার মতো হচ্ছে, সেটা হচ্ছে আয়রন এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালকে রোধ করে এবং কোষকে পুনর্জীবিত করে, অর্থাৎ সেল রিপেয়ারিংয়ের কাজ করে। এটাই আমলকির বিশেষত্ব। নাম্বার 2, আমাদের শরীরে কিভাবে আমলকি কাজ করে এবং কোন কোন উপকারগুলো হয়। আমলকিতে আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূর্ণ প্রাকৃতিকভাবে শরীর পায় বলে শরীরের কোষ উজ্জীবিত হয়, ইনস্ট্যান্ট এনার্জি ফিটনেস মেনটেন করা খুবই সহজ হয়। নাম্বার 2, ত্বকে কোলাজেন তৈরি করে, যার ফলে ত্বক উজ্জ্বল, নরম, লাবণ্যময়, অর্থাৎ শারীরিক সৌন্দর্য বৃদ্ধি করে, বয়স বোঝা যায় না, অর্থাৎ অ্যান্টিএজিং প্রসেস মেনটেন করে। 3 নম্বর, হজম শক্তিকে উন্নত করে। আর আপনারা তো জানেন আমাদের ইমিউন সেলের 70%টাই আমাদের ডাইজেস্টিভ হেলথের উপর নির্ভর করে। যখন হজম শক্তি উন্নত হয় তখন গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, চোয়া ঢেকুর, গলা জ্বালা উপশম হয়। অনেকের শীতকালে ঠান্ডা লাগার প্রবণতা থাকে, অর্থাৎ ইমিউনিটি বুস্টের ক্ষেত্রে আমলকির কোনো জুড়ি নয়। মাত্র 2টি বা একটি আমলকি প্রত্যেক দিন খেলেই আপনার ইমিউনিটি পাওয়ার বুস্ট হয়ে উঠবে এবং শীতকালীন সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আমলকি মেটাবলিজম বুস্ট করতে সাহায্য করে। গবেষণা বলছে 3 মাস কেউ আমলকি যদি সেবন করে তাহলে 18 থেকে 20% মেটাবলিজম বুস্ট হয়, যার ফলে লিপোলাইসিস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়, ফলে ওয়েট ম্যানেজমেন্ট করা এবং ফিটনেস মেনটেন করা খুবই সহজ হয়ে ওঠে। আর কি হয়, ইনসুলিন সেন্সিটিভ বেড়ে যায়, আমাদের বেশিরভাগ খাবারে অত্যাধিক টক্সিন থাকার কারণে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়। ইনসুলিন রেজিস্ট্যান্সকে প্রতিরোধ করার জন্য আমলকির কোনো জুড়ি নয়। নাম্বার 3, কিভাবে খাবেন, কখন খাবেন, এটি মোস্ট ইম্পর্টেন্ট। আমলকি কখনোই খালি পেটে খাবেন না তারা যাদের পেটের সমস্যা আছে, যেমন গ্যাস, অ্যাসিডিটি, কোলাইটিস এবং গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা আছে, তারা অবশ্যই খালি পেটে খাবেন না আমলকি। যাদের এই সমস্যাগুলো তুলনামূলক কম, তারা খালি পেটে যদি এই আমলকি সেবন করেন, তাহলে ন্যাচারাল ওয়েতে আপনার লিভার এবং কিডনি পরিশোধিত হয়, অর্থাৎ ডিটক্স হয়ে যায়, যার ফলে কিডনি এবং লিভার কার্যক্ষমতা বৃদ্ধি পায়। 2 নম্বর হচ্ছে, আমলকি সবসময় চেষ্টা করবেন রেনবো সালাডের সঙ্গে বা সালাডের সঙ্গে মিক্স করে খেতে। এতে কি হয়, আমরা সালাডের সঙ্গে ফাইটোনিউট্রিয়েন্টের সঙ্গে যখন আমলকিকে মিক্সড করে ফেলি, এর গুণগত মান মাল্টিপ্লিকেশন হতে শুরু করে। তাই রেনবো সালাডের সঙ্গে, অর্থাৎ খাবার সময় বা খাবার পর যদি রেনবো সালাডের সঙ্গে আপনি আমলকি কুচি কুচি করে কেটে খান বা চিবিয়ে খান, তাহলে সবচেয়ে বেশি রেজাল্ট হয়। 3 নম্বর হচ্ছে, রাতে যখন আপনি আমলকি নেবেন, অবশ্যই উষ্ণ গরম জলে আমলকি 5 গ্রাম পাউডার নিয়ে উষ্ণ গরম জল দিয়ে খেলে আপনার ঘুম হবে, অর্থাৎ কোয়ালিটি স্লিপ হবে 6 থেকে 7 ঘন্টা এবং মেটাবলিজম বুস্ট হবে, যার ফলে ফ্যাট বার্নিং প্রসেস আপনার ঘুমন্ত অবস্থাতেই জারি থাকবে। অর্থাৎ ঘুমিয়ে ঘুমিয়ে ফ্যাট লস করার একটা সহজ উপায় হলো রাতে আমলকি উষ্ণ গরম জলে সেবন করা। আমলকি কখনোই লবণ বা চিনি মিশিয়ে খাবেন না, কারণ লবণ আর চিনি যখনই মিশ্রণ ঘটানো হয় আমলকির গুণগত মান হ্রাস পায়। তাই আমলকিকে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ধুয়ে মুছে চিবিয়ে খেলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। যারা 21 দিনের আমলকি চ্যালেঞ্জ পার্টিসিপেট করতে চান তাদের জন্যে এটি মোস্ট ইম্পর্টেন্ট। 21 দিনে আপনি কোন কোন পরিবর্তনগুলো আপনার শরীরে দেখতে পাবেন, চলুন আমরা আলোচনা করি। প্রথম 7 দিনে আপনার লিভার, কিডনি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে অর্থাৎ ন্যাচারাল ওয়েতে ডিটক্স হয়ে যাবে, কারণ আমলকিকে বলা হয় ডিটক্স মেশিন, আবার ইমিউন বুস্টার।
তাই ন্যাচারাল ওয়েতে যখন আমাদের লিভার আর কিডনি ডিটক্স হয়, সেটা সবচেয়ে বেশি কার্যকরী হয়ে ওঠে আমাদের জীবনে। ইমিউন সিস্টেম বুস্ট হওয়ার কারণে আমাদের সর্দি, কাশি, গলা ব্যথা এবং ফ্লুর মতো সমস্যাগুলোর উপশম হয়। শীতকালে বেশিরভাগ মানুষেরই অল্পতে ঠান্ডা লেগে যায়। তারা যদি একটি বা দুটো আমলকি ফল খায় প্রত্যেক দিন, তাহলে এই সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবে। 8 থেকে 14 দিনে যে পরিবর্তনটা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে হজম শক্তি উন্নত হয়ে উঠবে, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেট ফোলা এবং সাইলেন্সারের মতো প্রবলেমগুলো আপনার জীবন থেকেই চলে যাবে যদি প্রত্যেক দিন একটি বা দুটি আমলকি সেবন করেন। মেটাবলিজম বুস্ট হয়, যার ফলে ফ্যাট বার্নিং প্রসেস সব সময় জারি থাকে। এক্সট্রা ফ্যাট লস করার জন্য যদি একটি বা দুটি আমলকি প্রত্যেক দিন খান, তাহলে খুব সহজে ওয়েট ম্যানেজমেন্ট করতে পারবেন। এতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, আর জানেন আপনি ভিটামিন সি কোলাজেন তৈরিতে সাহায্য করে, যার ফলে ত্বক উজ্জ্বল, নরম, লাবণ্যময় হয়ে ওঠে। অ্যান্টি এজিং প্রসেস মেনটেন করার জন্য যদি প্রত্যেক দিন আমলকিকে ডেলি ডায়েটে রাখা যায়, তাহলে সবচেয়ে বেশি কার্যকরী হয়ে ওঠে। অর্থাৎ 15 থেকে 21 দিনে আপনার শরীরে যে পরিবর্তনগুলো আসবে সেটি অবাক করে দেওয়ার মতো সুন্দর। যেমন 15 দিনে যে পরিবর্তন আসবে, যদি কোনো মায়ের মাসিক প্রবলেম থাকে, অর্থাৎ পিরিয়ডের প্রবলেম, তাহলে ধীরে ধীরে সেই সমস্যা কমতে থাকবে এবং 3 থেকে 6 মাসের মধ্যে এটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারবে এই সমস্যা থেকে। অর্থাৎ এই সমস্যাটাকে রিকভারি করা যায়। এবং শরীরের যে হরমোনাল ইমব্যালেন্স হয়, আমলকি হরমোন ব্যালেন্স করতেও সাহায্য করে। আমলকি প্রত্যেক দিন খেলে আমাদের মস্তিষ্কে রক্ত সরবরাহ বাড়িয়ে দেয়, যার ফলে স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি ধীরে ধীরে কমতে থাকে। অর্থাৎ প্রত্যেক দিন আমলকি খেলে আপনার মানসিক প্রশান্তির অধিকারী হয়ে উঠতে পারবেন অদূর ভবিষ্যতে। তাই আমলকির সঙ্গে সাখ্যতা এবং বন্ধুত্ব গড়ে তুলুন। এটি প্রাকৃতিকভাবে পাওয়া যায় হাটে, বাজারে এবং সারা বছর ধরেই এই ফলটা পাওয়া যায়। যদি নিয়মিত আপনি খেতে থাকেন তাহলে কিন্তু আপনি যৌবন শক্তিকেও দীর্ঘস্থায়ী করে তুলতে পারবেন। আমলকি রক্তের ফ্যাট নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। 3 মাস যদি 5 মিলিগ্রাম করে প্রত্যেক দিন আমলকি সেবন করা যায়, তাহলে রক্তের এলডিএল কোলেস্ট্রল ধীরে ধীরে নিয়ন্ত্রণে চলে আসবে। অর্থাৎ একটা ফল, ছোট ফল বড় ধামাকা, তাই না? আমলকিকে এই জন্যই মর্তের অমৃত বলা হয়। বিজ্ঞান এই জন্যই এটাকে বিশ্বাস করে। আমার এক ঠাকুমা, যার বয়স ছিল 80 বছর, আমি ছোটবেলায় দেখতাম প্রত্যেক দিন ঠাকুমা আমলকি চূর্ণর সঙ্গে মধু মিশিয়ে খেতেন। আশ্চর্যের বিষয় হলো 80 বছর বয়সেও তার ছিল না চশমা, আবার স্কিন ছিল টান টান এবং সৌন্দর্যে ভরা। আর সবচেয়ে মজার ব্যাপার, কোনো মেডিসিন নিত না আমার ঠাকুমা। বর্তমানে আধুনিক বিজ্ঞান বলছে ঠাকুমার ওই অভ্যাসটা ছিল হেলথ হ্যাক, অর্থাৎ ভালো অভ্যাস। তাই সবাইকে বলবো, আমলকি সহজলভ্য এবং সব জায়গায় পাওয়া যায়, হাটে বাজারে, গ্রাম বাংলায়, শহরে। যদি নিয়মিত খাওয়া শুরু করেন তাহলে দীর্ঘ শতবর্ষ কর্মময় জীবন, শারীরিক সৌন্দর্য আর মানসিক সৌন্দর্যে আপনার শরীর মন ভরে উঠবে। তাই আমলকিকে নিয়মিত খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। স্বাস্থ্য আপনার, সিদ্ধান্তও আপনার, কিন্তু এই প্রাকৃতিক ফলকে যদি ডেলি ডায়েটে রাখেন, আমি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারি আমলকি আপনার জীবনে অমৃত হয়ে উঠবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।